চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদকে হত্যার ঘটনায় ঘাতকদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করছেন রাজশাহী মেডিকেল কলেজের বৈষম্য বিরোধী চিকিৎসক ফোরাম। বৃহস্পতিবার মেডিকেল কলেজের কনফারেন্স রুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, ডাক্তার কাজেম আলী ছাত্র জীবনে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে দু হাজার পাঁচ ছয়ে ছাত্র শিবির সভাপতি ছিলেন। দু হাজার তেইশ সালের উনত্রিশ অক্টোবর রাতে রোগী দেখে বাড়ি ফেরার পথে নগরীর বর্ণালী মোড়ের পশ্চিমের সড়কে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। দুই বছর পেরিয়ে গেলেও এখনও চিহ্নিত সকল আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে না। ঘটনায় ব্যবহৃত মাইক্রোবাস উদ্ধার করা হয়েছে, সেই সাথে তিনজনকে গ্রেপ্তার করা হয়। তারা স্বীকারোক্তি দিয়েছে। তাদের তথ্যের ভিত্তিতে এটি ছিল রাজনৈতিক হত্যাকাণ্ড। আরও কয়েকজন চিকিৎসক ঘাতকদের টার্গেট ছিল। এখনও যেহেতু ঘাতকরা গ্রেপ্তার হয়নি, সেহেতু তারা আরও হত্যাকাণ্ড ঘটাতে পারে। এই হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ পুলিশের তৎকালীন দুইজন কর্মকর্তা সরিয়ে রেখেছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আবরার ফারহান আহমেদ সাদ, doctor Mohammad Moshiur Rahman, doctor Mohammad Jahangir Alam, doctor M Morshed Japan Mia, doctor A S M Abdullah, doctor Golam Rabbani. সংবাদ সম্মেলন শেষে ডাক্তার কাজেম আলী স্মৃতি পরিষদের ব্যানারে মেডিকেল কলেজের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ডাক্তার কাজেম আলীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেন। মানববন্ধনে ডাক্তার কাজেম হত্যার বিচারের দাবিতে রামেকের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারীরা উপস্থিত ছিলেন। Toa Mahmud, C N Bangla news desk.